মা আমেনার কোলে রহমত নেমে এলো, ইতিম হালে মা আমেনার কোলে রহমত নেমে এলো। আপন প্রসব মক্কাবাসী ব্যবহার হলেন খুশি, আপন প্রসব মক্কাবাসী ব্যবহার হলেন খুশি। মুখে দেখে মুচকি হাসি, মুখে দেখে মুচকি হাসি, সবার প্রাণ জুড়ালো, রহমত নেমে এলো। এতিম হালে মা আমেনার কোলে রহমত নেমে এলো। মায়া মেনা খুশি মনে আদর করে নূর বদনে, মায়া মেনা খুশি মনে চুমা দেয় চাঁদ বদনে। আবার পরে বুক টেনে, আবার পরে বুক টেনে দুগ্ধ পান করালো, রহমত নেমে এলো। এতিম হালে মা আমেনার কোলে রহমত নেমে এলো। পীর পয়গম্বর যতই এলো তারা কি কেউ কেন্দেছিল, পীর পয়গম্বর যতই এলো তারা কি কেউ কেন্দেছিল। হিংসা ছেড়ে সত্য বলো, হিংসা ছেড়ে সত্য বলো, এ কেন কান্দিল, রহমত নেমে এলো। এতিম হালে মা আমেনার কোলে রহমত নেমে এলো। দুঃখী জনে ঘরে ঘরে কে খাইনি খানা তার সন্ধান করে, দুঃখী জনে ঘরে ঘরে কে খাইনি খানা তার সন্ধান করে। নিজে পেটে পাথর বেঁধে, নিজে পেটে পাথর বেঁধে সারা রাত কাটালো, রহমত নেমে এলো। এতিম হালে মা আমেনার কোলে রহমত নেমে এলো, ইতিম হালে মা আমেনার কোলে রহমত নেমে এলো। এ বেরাদার বন্ধুগণ, হযরত আলী শেরে খুদা মাতুজান কি রকম ভাবে বিবেক বুদ্ধি আল্লাহ পাক দিয়েছিল। বেরাদার বাচপন থেকে দুনিয়ার বুকে যখন আসলো, কাবাঘরের মধ্যে জন্ম হলেন, তিন দিন ধরে চোখ অন্ধ, তিন দিন বিশ্ব নবীরে দেখতে পাইনি, এই জন্য চোখ বন্ধ করে রাখলো। তিন দিন পরে দয়ার নবী সামনে আসলো, নূরের পুতুল। আচানক বিশ্ব নবীকে দেখা অনুভব করতে পারল। আল্লাহর হুকুমে তিন দিন পরে চোখ খুলে দোজাহানের বাদশাকে দেখে নিল। দয়ার নবী, কোন নবীর আমরা উম্মত? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যেই নবী আমাদের জন্য তেষট্টি বছর সেজদায় পড়ে একটাই আওয়াজ দিয়েছে, ইয়া রব্বি হাবলি উম্মতি, ইয়া রব্বি হাবলি উম্মতি। আল্লাহ পাক রাব্বুল ইজ্জত আমার উম্মত উম্মতিকে আমার হাওয়ালা করে দাও। আল্লাহর নবী বলেন, মাবুদি গো, আমার একটা উম্মত উম্মতি যদি জাহান্নামে যায়, আমি নবী মুস্তাফা জান্নাত যাব না। আমার আল্লাহ পাক রাব্বুল ইজ্জত বলে, বান্দা বান্দি রে, আমি আল্লাহ পাক হায়াত মউতের মালিক, আমি আল্লাহ যার সম্মান বাড়াবো কেউ ঘটাতে পারবে না, আমি আল্লাহ যার ঘটিয়ে দেব কাউরি বাপ বাড়াতে পারবে না। আমার আল্লাহ বলে, শোনো গো, তোমাদের জন্য আনমোল তোহফা দুনিয়ার বুকে দিয়ে পাঠিয়েছি আমি আমার বন্ধুকে, যার নাম রাহমাতাল লিল আলামিন। আমি আমার বন্ধু দোজাহানের বাদশাকে দুনিয়ার সমস্ত সমস্যার সমাধান করার জন্য পাঠিয়েছি। এ বিরাদার বন্ধুগণ, কেতাব লেখে, টাকা পয়সা, বিবি বাল বাচ্চা, সোনা দানা, বাড়ি গাড়ি, নারী, আল্লাহর রাসূলকে বেশি বেশি ভালোবাসলো, সে হলো পাক্কা সাচ্চা ইমানদার। আমি এ পবিত্র মাহফিলের মধ্যে আজকে প্রথম রাত ইমানি হালতে ইমানি মাহফিলে ইমানের পরিচয় দিয়ে বাপের বেটা মায়ের বেটি, মায়ের বেটা বাপের বেটি, মহব্বতে খুশির সাথ এগারো জন মানুষ মাদ্রাসার জন্য আছে এক হাজার টাকা করে টাকা হতে পারে। বেরাদার এগারো জন বলেছি, একজন তো কেউ হতে পারে যে আমি এক হাজার টাকা দিলাম। আমি জানি কালকে দেবেন, কিন্তু কাল কিসনে দেখা হ্যায়, কাল কা কাজ আজ, কাল কা কাম আজ পর নাটা, আজ কা কাম কাল পর নাটাল। বেরাদার বন্ধুগণ, কালকের কাজ আজকেই করতে হবে, আজকের কাজটা কালকের আশায় রাখতে হবে না। আজ কা কাম কাল পর না টাল। মহব্বতে এগারো জনের কাছে চেয়েছি এক হাজার করে টাকা। হতে পারে কোনো বান্দা ইয়া বান্দি যে এগারো জন নয়, আমি দিলাম সর্বপ্রথম এক হাজারটা টাকা। টাকা পয়সা, বিবি বাল বাচ্চা, সোনা দানা, বাড়ি গাড়ি, নারী, অট্টালিকা, পাহাড় পর্বত, জমি জামা, খাল বিল, এমনকি নিজের জীবন চাইতে আল্লাহ আল্লাহর রসুলকে বেশি বেশি ভালোবাসতে হবে। যে বেশি বেশি ভালোবাসলো সে হলো পাক্কা সাচ্চা ইমানদার। ইমানি মাহফিলে ইমানি হালে এসেছেন। আছে কোনো বান্দা এক হাজারটা টাকা, পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার চাইনি, এক হাজারটা টাকা কেউ যদি হয়, এগারো জন বলেছি, একজন তো হবে। এক হাজার। মেয়েদের দিক থেকে এক হাজার যদি ভারী হয়, পাঁচশো পাঁচশো করে। নবী আমার বললেন, আল মসজিদ বাইতুল্লাহ, মসজিদ আল্লাহর ঘর, জান্নাত সমূহ। সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, জান্নাতের বাগান কোনটা? নবী আমার বললেন, আল মাদ্রাসাতু বাইতুন নবী, মাদ্রাসা আমি রাসূলুল্লাহর ঘর, আর সেটাই হলো জান্নাতের বাগান। জান্নাতের বাগানের জন্য জান্নাতি কিয়ারিতে জান্নাতি, আলহামদুলিল্লাহ, জান্নাতি মানুষের কাছে আছে কেউ পাঁচশো টাকা? এত বড় মাহফিল, হতে পারে যে আমি দিলাম পাঁচশো, মেয়েদের দিক থেকে কেউ বলে আজকে দেব না কাল দেব। দু চার মাস বোনের কাঁদন রে, মায়ের কাঁদন যাব জীব দু চার মাস বোনের কাঁদন রে, ঘরের পড়ি পড়ের কাঁদন, ঘরের পড়ি পড়ের কাঁদন, দু চার দিন পর থাকে না। দুঃখের দাহার দি আমার জনম দুঃখী মা, গর্ভধারণী মা, জনম দুঃখী মা, দুঃখের দাহার দি আমার জনম দুঃখী মা। মা একশো টাকা আছে কোনো বান্দি যে আমি একশো টাকা দিলাম? আহ দু চার মাস বোনের কাঁদন রে, ঘরের পড়ি পড়ের কাঁদন, ঘরের পড়ি পড়ের কাঁদন, দু চার দিন পর থাকে না। দুঃখের দাহার দি আমার জনম দুঃখী মা, গর্ভধারণী মা, জনম দুঃখী মা, দুঃখের দাহার দি আমার জনম দুঃখী মা।
দশ মাস দশ দিন মায়ের গর্ভে দিছে ঠাই, রক্ত মাংস খাইয়া আমি ভবে এলাম ভাই। ভূমিষ্ঠ হইয়া আমি উঠিলাম কাঁদিয়া, শান্ত করিল মা বুকের দুধ দিয়া। সুবহানাল্লাহ হবে না? দশ মাস দশ দিন মায়ের গর্ভে দিছে ঠাই, রক্ত মাংস খাইয়া আমি ভবে এলাম ভাই। ভূমিষ্ঠ হইয়া আমি উঠিলাম কাঁদিয়া, শান্ত করিল মা বুকের দুধ দিয়া। মায়ের প্রসব বেদনার কাল বুক বেসে যায় নয়ন জলে রে। ও মা সন্তানের কলে লইয়া, সন্তানের কলে লইয়া ভুলে প্রসব বেদনা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারণী মা জনম দুঃখী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। কেউ নাই? দু চার মাস বোনের কাঁদন রে, ঘরের পরি পরের কাঁদন, ঘরের পরি পরের কাঁদন, দু চার দিন পর থাকে না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, আমি মায়ের কোলে করি। বচপন কালে কি বলছে এখন দেখেন, হাতে পায়ে তেল মাইখামা দিল শক্ত করে, প্রসব পায়খানা আমি মায়ের কোলে করি। তবু মানা রাগ করিল ভিজল গুহে মতে, আমার শুকায় রাখিয়া থাকে সে ভিজাতে। অসুখ হলে দেখি চাহিয়া মার সেই কলে লইয়া রে, আমায় আল্লাহ লইয়া যাও গো, আমায় আল্লাহ লইয়া যাও গো, সন্তানের নিও না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। মায়ের কাঁদন যাবত জীব চার মাস বোনের কাঁদন রে, ঘরের পড়ি পরের কাঁদন, ঘরের পড়ি পরের কাঁদন, দু চার দিন পর থাকে না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। অনেকে টাকা দিয়ে পাঠিয়েছে।